হ্যালো এভরিওয়ান, তোমাক আর কি কইম, পরশুদিন মোর দিদা নিয়ে গেছিল একটা শাড়ি কিনে, আর শাড়ি নিয়ে গেছে, শাড়িটা অপছন্দ হয়ে গেছে। শাড়িটা ছিল লাল কালার। এখন শাড়িটা ঘুরবার আসে দুটা দাদুর সাথে দেখা, আর ওই দাদুগুলা কি কয়েছে তোমরাই শোনো।
ছবি রে। ছবি তোল, ছবি তোল, হ্যাঁ। ফেসবুকে পাঠাবি। ঠিক আছে, ঠিক আছে।
বলছে টাকা থেকে হয়ে গেল, ওই জন্য ঘুরে দিতে আসলাম। হ্যাঁ।
ছবি তোল। হ্যাঁ। সব ছবি তোল তো, ছবি তোল। হ্যাঁ। পাঠিয়ে দিবি, বুঝলি? এলা যে আমার স্বামী এগুলো। এবার যদি মনে করো তো নাও, না হলে বাদ দাও।
আরে শোন না, এক্স স্বামী।
কি কয়েছেন তোমরাই শোনা পালেন তো। এমরা কয়েছে মোর এগলা হচ্ছে এক্স স্বামী, তো মুই এগলা মনে করো এগলা হচ্ছে মোর ভাতার। তো ভাতারের কাছে দুটা শাড়ি কিনবা আসে, তো শাড়ি তো পছন্দই হলি না, শেষে যেটা পাইছু সেটাই নিয়ে চলে আইছু, নিয়ে আসে মোর দিদাক দেখাছু। তো দিদাক দেখানোর পর দিদা কয়েছে, "এটা কোন শাড়ি নিয়ে আইছি, শাড়িটা নাই ঢং না ঢাং।" দেখছু মুই আবার দিদা মোর আবার খই বাছবা ধরছে। তো খই বাছতে বাছতে মুই এই শাড়িটা দেখানু, মানে এধানে মোর দিদা শাড়ি কিনে নিয়েছিল, কিন্তু মোর শাড়িটার এই ফুলগুলা হচ্ছে ঘিয়া ঘিয়া কালার, আর মোর দিদার কালারগুলা ছিল লাল। তো যেহেতু বিধবা মানুষক দিবি, তো ওই জন্য তো লাল কালার নিয়ে আসা হয় না, তো লাল কালার নিয়ে আসেনি। তো এটা মোর দিদার আবার পছন্দ হয়নি। তারপর আবার যাচ্ছ ঘুরাবা, তো মুই মোর দিদা এখন দুজনাই মিলে এখন দোকানত যাচ্ছে। তো যাওয়ার পর একনাও তো শাড়িগুলা পছন্দ হয় না, শাড়িগুলা পছন্দ না হওয়ার পর একটা শাড়ি দেখা পানু, তো ওই শাড়িটা কইনু যে, "দিদা, ওই শাড়িটা নি।" তো মোর দিদা আবার কওছে যে, "মুই ওই শাড়িটা নিম না, মোর ওটা পছন্দ হয় না।" তারপর জোর জবরদস্তি মুই এই শাড়িটা নেওয়া করেছো। আর এই শাড়িটা খুব নরম ছিল, আর শাড়িটা ভালো ছিল, তো দামও বেশি ছিল এই শাড়িটার, ওই জন্য মোর দিদা নিবা চায়নি, কারণ আগলা যুগের মানুষ তো, ওই জন্য দাম দর একটু বেশি করবা জানে। তো মুই আবার কওছু যে অত আর দাম দর করে কি করবো, এই শাড়িটাই নিয়ে নি, এটাই ভালো কওছে। তো তারপরে এই শাড়িটা নিনু, নিয়ে তারপরে বাড়ি চলে আইনু। তো।